যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহনবাগানে Greg Stewart এসেছে। এখন বিষয় হচ্ছে মোহনবাগানে Greg Stewart এসে কোন পজিশানে খেলবে। গ্রেগ স্টুয়ার্টকে যেটা দেখানো হচ্ছে যে Greg Stewart একজন সেন্টার ফরওয়ার্ড, কিন্তু Greg Stewart কিন্তু শুধু সেন্টার ফরওয়ার্ডই খেলে এরকম নয়। গ্রেগ স্টুয়ার্টের যে হিট ম্যাপটা আছে সেটা কিন্তু শুরু হচ্ছে নাম্বার 8 পজিশান থেকে এবং সেটা গিয়ে সেন্টার ফরওয়ার্ডে ফিনিশ হচ্ছে। এটা কিন্তু বোঝার বিষয় আছে। এছাড়া Greg Stewart কিন্তু দুটো উইংসকেও খুব ভালো ব্যবহার করতে পারে। বিষয় হচ্ছে গ্রেগ স্টুয়ার্টের মোহনবাগানের জন্য Greg Stewart খেলতে পারে নাম্বার 8 পজিশান এবং নাম্বার 10 পজিশান, এই দুটো পজিশান মিলিয়েই কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে mohunbagan টিম ম্যানেজমেন্ট দেখছে যে এই দুটো পজিশানেই কিন্তু অ্যাডজাস্ট করে খেলবে Greg Stewart. কারণ Greg Stewart নাম্বার 8 পজিশানে যদি খেলে, মানে সেন্টার মিডফিল্ডার হিসেবে যদি Greg Stewart খেলে, তাহলে Greg Stewart কিন্তু ক্রিয়েটিভ প্লেমেকার হিসেবেই খেলবে। মোহনবাগানের মাঝমাঠটা যদি দেখা যায়, সেখানে কিন্তু mohunbagan এবছর একটা প্লেয়ারকে সাইন করেছে মুম্বাই সিটি এফসি থেকে, সেটা হচ্ছে আপুইয়া। আপুইয়া আর দীপক টাংরি আছে, অভিষেক সূর্যবংশী আছে, আর আছে কিনা অনিরুদ্ধ থাপা। এই কটা কিন্তু খুব ভালো মানের সেন্টার মিডফিল্ডার আছে। এখানে বিষয় হচ্ছে আপুইয়া কিন্তু এর ডিফেন্সিভ এঙ্গেজমেন্টও ভালো এবং ডিফেন্সিভ অ্যাওয়ারনেসও ভালো। মানে আপুইয়া সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ড জোনে যদি খেলে তাহলে কিন্তু আপুইয়া যেমন কোনো প্লেয়ার বল পেলে সেই প্লেয়ারকে তাড়াও করতে পারে, আবার যখন প্রয়োজন পড়ে যে এখন প্লেয়ারটাকে তাড়া করার দরকার নেই, ডিফেন্সিভ ব্লকার হিসেবে খেলতে হবে, সেই সময়টায় কিন্তু আপুইয়া ডিফেন্সিভ ব্লকার হিসেবে পজিশানেও চলে যায়। তাই আপুইয়া কিন্তু একজন খুব ভালো সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ডার এবং সেন্টার মিডফিল্ডার। সেখানে কিন্তু এর ডিফেন্সিভ এঙ্গেজমেন্টটাও ভালো থাকে এবং ডিফেন্সিভ ব্লকার হিসেবেও এর খুব ভালো থাকে। এছাড়া দীপক টাংরির বিষয়টা যদি দেখা যায়, দীপক টাংরি কি খেলে না, দীপক টাংরির ডিফেন্সিভ এঙ্গেজমেন্টটা দারুণ। কারণ যখনই অপোনেন্ট টিম বল পায়, দীপক টাংরি কিন্তু সঙ্গে সঙ্গে গিয়ে সেই প্লেয়ারটাকে ক্লোজ করতে চায়। কিন্তু দীপক টাংরির একটা প্রবলেম আছে, দীপক টাংরির ট্যাকলিংটা ভালো না, তাই জন্য সে বারবার ইয়েলো কার্ড খেয়ে যায়। প্রত্যেক ম্যাচে একটা করে ইয়েলো কার্ড দেখে দীপক টাংরি। এটা একটা দীপক টাংরির নেগেটিভ পয়েন্ট। এছাড়া অভিষেক সূর্যবংশী আছে, এছাড়া অনিরুদ্ধ থাপা আছে যে কিনা বক্স টু বক্স খেলতে পারে, অভিষেক সূর্যবংশীও বক্স টু বক্স খেলতে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে যদি গ্রেগ স্টুয়ার্টকে mohunbagan সেন্টার মিডফিল্ডার হিসেবে খেলায়, তাহলে কিন্তু Greg Stewart শুধু সেন্টার মিডফিল্ডার হিসেবে খেলবে না, তার সঙ্গে নাম্বার 10 রোলটা মানে অ্যাটাকিং মিডফিল্ডারের যে রোলটা থাকে সেই জায়গায় কিন্তু Greg Stewart পৌঁছে যেতে পারবে খুবই অনায়াসে। তাই গ্রেগ স্টুয়ার্টকে mohunbagan চাইবে যে নাম্বার 8 পজিশান সেন্টার মিডফিল্ডার পজিশান থেকে খেলানোর। এছাড়া দিমিত্রি পেট্রাটস আর Greg Stewart সবাই বলছে একসাথে খেলবে না, কিন্তু আমার যতদূর ফুটবল সম্পর্কে ধারণা আছে এই দুটো প্লেয়ার কিন্তু প্রথম থেকেই স্টার্ট করবে এবং একসাথেই খেলবে। সাহাল আব্দুল সামাদের ক্ষেত্রে যেটা হবে, সাহাল আব্দুল সামাদ বেশ কিছু ম্যাচে স্টার্ট করবে, আবার বেশ কিছু ম্যাচে কিন্তু রিজার্ভ বেঞ্চ থেকে আসবে। এইটা কিন্তু হওয়ার চান্সটাই বেশি, কেননা গ্রেগ স্টুয়ার্টকে যেহেতু mohunbagan এনেছে তাকে কিন্তু বসিয়ে রাখার জন্য আনিনি বলেই আমার ধারণা। এত একটা কোয়ালিটি প্লেয়ার, তার আপনি গোলের সংখ্যা যেমন দেখবেন তেমন দেখবেন অ্যাসিস্টের সংখ্যা। তো সেই দিক থেকে দাঁড়িয়ে কিন্তু mohunbagan একটা ব্রিলিয়েন্ট সাইন করে নিয়েছে গ্রেগ স্টুয়ার্টকে। সেই জায়গায় mohunbagan এর এই যে সেন্টার মিডফিল্ড জোনটা কিন্তু পুরো এই তিনটে প্লেয়ারের ওপরে আমার মনে হয় প্রথম থেকে নির্ভরতা দেবে, সেটা হচ্ছে Greg Stewart, আপুইয়া আর একটা দীপক টাংরি। তারপরে অনিরুদ্ধ থাপাও আসতে পারে, অভিষেক সূর্যবংশীও আসতে পারে, এটা কোচ ডিসাইড করবে। আমার ধারণা যে mohunbagan এর এই তিনটে মিডফিল্ডার সেন্টার মিডফিল্ড জোন থেকে অপারেট করবে প্রথম থেকে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।